বালাইয়ত আসলাম না, একটা খারাপ ইয়ত পড়ছি, এর লেগে আমার এই দশা হয়ে গেছে।
তার দায়িত্ব কিন্তু সেই আলেম নেয় নাই, সে শুধু তাকে কালিমা পড়িয়েছে। পরে এলাকাবাসী এক জায়গায় বিবাহ দিল, সেখান থেকে চলে আসলো, তারপর আরেক জায়গায় বিবাহ দিল, সেখান থেকে চলে আসলো, আরেক জায়গায় আবার বিবাহ বসলো, সেও মারা গেল। কুকুরের মতো নামদারি মানুষ তার উপরে ঝাঁপিয়ে পড়েছে। জানোয়ারদের জন্য, কিছু মুনাফেকদের জন্য, কিছু মানুষ রূপের কুত্তা পশুদের জন্য আজ আমাদের ইসলাম ধর্মকে মানুষ কটূক্তি করে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমার পাশে যিনি বসে আছেন সে হিন্দু থেকে মুসলিম হওয়ার পরে তার খোঁজখবর কেউ নিচ্ছে না, না নিছে কোনো মুসলমান, না নিছে কোনো তার আত্মীয় স্বজন। সে 18 বছর বয়সেই মুসলমান হয়েছেন, তারপর থেকে কোনো একজন ব্যক্তি তার খবর নিচ্ছেন না। তার জীবনের ইতিহাসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের দায়িত্ব কি? একটা মানুষকে মুসলমান বানাবার পরে আমাদের উপর কোনো দায়িত্ব আছে কিনা, আমরা এক এক করে বিস্তারিত তার মুখ থেকে শুনি। সে এখন কত কষ্ট করে তার দুটি ছেলে মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এক এক করে। আগে তার মুখ থেকে তার কথাগুলো একটু শুনি, আসলে আমাদের দায়িত্ব কি? মুসলিম বানাবার পরে তার সাথে যে অন্যায়গুলো আমরা করেছি, তার ছেলে মেয়েদের সাথে যে অন্যায়গুলো আমরা করেছি, আমরা মানুষ রূপে হয়ে সেই অন্যায়গুলো করতে পারি কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
ভালো।
জি। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
স্বপ্না বেগম।
স্বপ্না বেগম। আর যখন হিন্দু ছিলেন তখন নাম কি ছিল আপনার?
যখন আমি হিন্দু আসলাম আমার নাম আছেন অনিতা।
অনিতা। আচ্ছা, আপনি যে মুসলিম হয়েছেন কত বছর বয়সে?
18 বছর বয়স।
18 বছর বয়সে। আপনি ইচ্ছাকৃতভাবে মুসলিম হয়েছেন না কেউ আপনাকে মুসলিম বানিয়েছে?
আমার ইচ্ছা হয়েছে।
আপনার ইচ্ছায় আপনি মুসলিম হয়েছেন। এখন মুসলিম হওয়ার পরে কে আপনাকে কালিমা পড়িয়েছে? সে কিন্তু কোনো হুজুর না অন্য কেউ? কালিমা পড়িয়ে মুসলমান বানাইছে কে?
তাই না হুজুর মানাইছেন, তাই না পাগলা হুজুর শান্তিগঞ্জ পড়ছে, কালিমা হরাইছে।
জি, সে কালিমা পড়াইছে। কালিমা পড়াই মুসলমান বানাবার পর আপনার কি কি হয়েছে সেটা একটু আমাদেরকে খুলে বলেন।
এরপর আমি বাসা বাড়িতে খাম করছি নিয়ে আসলো ইয়া, এরপরে মানছে হওয়ার বাদে আমি
নি আশ্রয় হইয়া, মানে কোনো আশ্রয় ছিল না, মানুষের বাসা বাড়িতে কাজ করতেন। তারপরে
তারপরে মানছে অনেকজনে অনেক ধরন মাত মাতে, পরে আমার তারা একজনের কাছে বিয়া দিয়ে দিলেন, বিয়া বললাম।
সেই বিয়েটা দিয়ে আপনি ইচ্ছাকৃতভাবে বইছেন বা কে কারো মাধ্যমে আপনাকে বিয়ে দিছে?
তারা মানছে সমাজ বাজে দিছেন আমার বিয়া।
সমাজের মানুষ আপনাকে বিবাহ দিছে। যার সাথে বিবাহ দিছে তার নাম কি?
তার নাম আছেন আলমগীর।
আলমগীর। তার সাথে কত বছর আপনি সংসার করেছেন?
করছি তাদের কাছে 5-6 বছর।
5-6 বছর। আপনার যে ছেলে মেয়ে কি তার?
ছেলে মেয়ে তাই নাই, এক ছেলে তাই আছে।
ও, আপনি দ্বিতীয় বিবাহের এই ছেলে মেয়ে, ঠিক আছে। তারপরে 5 বছর সংসার করেছেন, সে কি আপনাকে রুজি করে খাওয়াতো?
এখন সময় খাওয়াইতো, এখন সময় না খাওয়াইতো না, তো ড্রাইভারের ইয়েতো আছেন, খারাপ ধরনের মানুষ, এখন লোক ছাড়ি দিছি।
এখান থেকে বেরিয়ে আসবে যে মুসলমান তাকে বানাবার পরে আমাদের দায়িত্ব কি, আমি একে একে আপনাদেরকে সেটা বলবো। বা এখন সে কি পজিশনে আছে। তার একটি মেয়ে প্রায় 17 বছর বয়স, তার একটি ছেলে প্রায় 11 বছর বয়স, তারা এখন কোন পজিশনে আছে। তারপরে 5-6 বছর সংসার করছেন, সংসার করার পর তারপরে?
তারপরে আমি কিন্তু আওয়ার বাদেও আর একবার বাসা বাড়ি কাম করিয়া খাইলাম।
সে কি আপনাকে ছেড়ে গেছে বা তাকে কি আপনি ছেড়ে দিয়েছেন? কি ঘটনা ঘটছে?
আমি তাইনে লোক ছাড়ি দিছি, তাই পরিবেশ ব্যবহার ভালো নাই।
আপনি ছেড়ে আসছেন? আপনি ছেড়ে আসে বিবাহ করছেন অন্য কাউকে?
না, এই সময় আমি বিবাহ করছি না, এই সময় আমি কাম করিয়া খাইছি।
বাসা বাড়িতে কাজ করছেন?
বাসা বাড়িতে কাম করিয়া খাইছি। এরপরে মানুষ নানা একবার মাথা গতিকে চলাইরা করতে গেলে তার একবার তারা দিয়া দিলা আমার দেশও বিয়া। ও
তারপর আপনার দেশে আপনাকে বিয়ে দিছে, আপনার দেশ কোনটা?
যে দিরাই টানা করছে।
দিরাই থানা। সেই দিরাই থানা আপনাকে বিবাহ দিছে। তারপরে
এরপর তো তাই বেশি বালা নাই, গাঞ্জা মদ খায় না। ওই এক ছেলে মারা গেছে না, আর এক মেয়ে হইছে না, হলে তাইনও অত্যাচার করুন আমি আইলাম। আমার মেয়ে এই সময় ছুটু আসলো।
এই মেয়ে আপনার, আপনার এই মেয়ের নাম কি?
মেয়ের নাম হইল রুমি বেগম।
আর ছেলের নাম?
সিদ্ধাখালী।
জিদ্দাখালী। আচ্ছা, এখন আপনার এই ছেলে মেয়ে নিয়ে আপনি কোথায় আসছেন?
ছেলে মেয়ে তো নিয়ে আমি এখন আইসি উজানি দিয়ে খাম কাজ করিয়া খাইবার লাগে সবজি বাজারে দিয়ে। তো অনেকজন অনেক মানুষ আমারে আশ্রয় দিছুন, খাম করিয়া খাইছি।
তারপর তারপরে কি হয়েছে?
মেয়ে লইয়া। মেয়ে লইয়া খাম করিয়া খাওয়ার বাদে তখন আমি উজাই আর একজনে হইতেছেন বিয়া হবো, একজন তাই স্থানীয় আছেন, বয়স হইলা।
হুম হুম
এখন ওইখানে তারা খোয়ার বাদে হরে বইলাম দেখছে চৌধুরী বাজার মৌলবীগাঁও।
হুম
তাই এখনো বয়স শ্বাসকষ্ট নিয়ে আসো এখনো বইলাম। বোয়ার বাদে হয় এক ছেলে হইল, তাই না মারা খাইলা, 1 বছরের ছেলে তৈয়া। তখন তো আমরা আসি বানা বানে এটা লোকসনা হইয়া আর ছেলে লইয়া, ছেলে ওখানে বর্তমান 12 বছর, তাই না মাদ্রাসাত ফরাইয়া জানি লুকি লুকি
তারপর সেই হাজবেন্ড কি হয়েছে? আপনার সেই স্বামীর কি হয়েছে?
তাই মারা খাইছেন তো শ্বাসকষ্ট।
প্রথমে সে বিবাহ করছে, 6 বছর পর সেখান থেকে চলে আসছে। দেখেন মানুষের বাসায় আবার কাজ করছে, তারপরে তাকে অন্য জায়গায় আবার বিবাহ দিচ্ছে মানুষে।
সেখান থেকে তার গ্রামের মানুষে, তারপর সেখান থেকে সেও আবার গাঞ্জা মদ খায়, সেখান থেকে তারপর আবার মানে তার কিন্তু পিছনে গার্জিয়ান নাই, এজন্য কিন্তু এত মানে এত গন্ডগোলগুলো হচ্ছে। তারপর সেখান থেকে চলে আসছে, তারপরে এসে আরেকজন বয়স্ক দিকে বিবাহ দিছে, সেখানে এই ছেলে হয়েছে আপনার।
এখানে আমার ছেলে হইছে, এরপর ছেলে ওর বাদে।
আর মেয়েটা আপনার আগের সংসারের। তারপরে এই হাজবেন্ড আপনাকে ছেড়ে দিছে।
মেয়ের বাপে সারি তো মরি গেলা, এরপরে ছেলেরও গেল, তাইনের বাপ মরি গেলা, শ্বাসকষ্ট আছে।
ওই ছেলের বাপে এখন মরে গেছে। মরে যাওয়ার পর আপনি সেখান থেকে যে স্থানীয় ছিল সেখান থেকে আপনি কোনো সম্পত্তি বা কোনো টাকা পয়সা পান নাই?
না, আমি কেন কোনো তাইনের জায়গা বাসা নাই, আমরা আসলাম চাচা হরুর বাড়িতে, বিল্লার বাড়িতে। তারপরে তাইনের মারার বাদে আমরা দিলাইছে মা পুত্রে।
আচ্ছা, মূল বিষয় হলো যে আপনি যে তারপরে আর কোনো বিবাহ করছেন?
না।
তারপর এখানে এসে আপনাকে আশ্রয় দিছে কে? বর্তমানে যেখানে আপনি আছেন এখানে ঠিকানা বলেন।
আসলাম বাসা বাড়িতে তো কলোনিতে, এরপরে কেন তারা ফাউন্ডেশন আওয়ার বাদে তো দিল আরো শৈলী ভাই আমারে কেন আশ্রয়।
গণস্বাস্থ্য কেন্দ্র, এখানে জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি আপনি বলেন?
জায়গাটার নাম হইল গিয়ে গণস্বাস্থ্য ফাউন্ডেশন।
এটা SRA foundation. এটা তো SRA foundation গণস্বাস্থ্য কেন্দ্র, কিন্তু এই জায়গাটার নাম কি, এই এলাকাটার নাম কি? পশ্চিম পাড়া না পূর্ব পাড়া? এটা বলে না, গ্রাম, গ্রাম।
এটা তো মাছপাড়া বলে।
মাছপাড়া বলে, মানে বৈরাগী বাজারের কাছে।
ফুপপাড়া।
পুবপাড়া। এটা পুবপাড়া। আচ্ছা।
মাছপাড়া হচ্ছে এটা।
মাছপাড়া পেয়েছে। আচ্ছা, এখন মূল বিষয় হলো যে মানুষ আপনার সাথে কেমন ব্যবহার করছে। আমরা মূল মেসেজ হলো যে আপনি মুসলিম হওয়ার পরে আপনি তিনটা ধাক্কা খেয়েছেন, তিনবার বিবাহ করছেন, তিনবার ধাক্কা খেয়েছেন। এখন মানুষ আপনার সাথে কি ব্যবহারটা করেছে বা মানুষ আপনার সাথে কি আচরণগুলো করেছে এর মাঝখানে, সেটা একটু বলেন।
ইটা মানুষ কতজনে কত নমুনার আছে, খারাপ আছইন, বালা আছইন। যতক্ষণ গেছি আমি ইটা বালা ইয়ত আসলাম না, ইটা খারাপ ইয়ত পড়ছি, এর লাগি আমার এই দশা হয়ে গেছে। বালা ইয়ত পড়লে তো বালা আমার দিনখান গেল না।
আচ্ছা, খারাপ মানুষের কাছে কেমন খারাপ মানুষের কাছে পড়ছেন সেটা একটু যদি আমাদেরকে একটু কাইন্ডলি ইঙ্গিত দিয়ে বলতেন। এখানে আসার পর কি কোনো খারাপ মানুষের কাছে আপনি পড়ছেন?
ইখানো আসার পর তো পড়ছি না, এখান তো আছি, বালাই আছি, আল্লাহ দিলে।
জি। কোনো খারাপ মানুষ আপনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে?
করে অনেকজনে, তো করলে আমি তো কোনো গুরুত্ব দিয়া না হালাই, আমি এখন যেখানে আছি আমার সেই বর্তমানে থাকা লাগবো, মান সম্মান ইজ্জত লইয়া। তা দশজনে 10 কথা মাতলো, আমি তাত দাঁড়বিড়ি না।
জি। সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম, তার তিনটা ধাপ আছে। একটা হলো সে প্রথম হিন্দু থেকে যখন মুসলমান হয়েছে, যে কালিমা পড়িয়েছে তার নাম কি সেই হুজুরের?
সে হুজুরের নাম ভুলে গেছে। কালেমা পড়ে তাকে মুসলমান বানিয়েছে। মুসলমান বানাবার পর তাকে দায়িত্ব কি? সে একটা মেয়ে মানুষ, তার দায়িত্ব কিন্তু সেই আলেম নেয় নাই, সে শুধু তাকে কালিমা পড়িয়েছে। কাউকে কালেমা পড়িয়ে যদি মুসলমান বানানো হয়, অবশ্যই তার দায়িত্বটা কে নিবে বা তার দায়িত্ব কি সেটা অবশ্যই আমাদের জানা দরকার। সেহেতু তার কোনো গার্জিয়ানস ছিল না, কিন্তু সে কি করলো, বাসা বাড়িতে কাজে চলে গেল, এক জায়গা বাসায় খুঁজে এক জায়গা বাসায় কাজে চলে গেল। বাসার মানুষ আপনার সাথে কেমন ব্যবহার করতো?
ব্যবহার একজনের পরিবেশে ভালো করতো আর একজনে খারাপ করতো, ও বেশি কাম কাজ করছে।
তারপরে এলাকাবাসী এক জায়গায় বিবাহ দিল, সেখান থেকে চলে আসলো। তারপর আরেক জায়গায় বিবাহ দিল, সেখান থেকে চলে আসলো। আরেক জায়গায় আবার বিবাহ বসলো, সেও মারা গেল। এখন দুটো ছেলে মেয়ে এখন তার আছে, একটা মেয়ে একটা ছেলে। সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। এখন আমরা একটু জানতে চাই যে আমাদের মূল মেসেজ কি। একটা মানুষ কালিমা পড়িয়ে যদি মুসলমান বানানো হয় তাকে, আমরা, সে মেয়ে মানুষ, তার পাশে আমাদের দাঁড়ানো প্রয়োজন ছিল, কিন্তু আমরা তার পাশে না দাঁড়িয়ে তাকে আমরা দূরে ঠেলে দিছি। সে রুজি করে যেভাবে ইচ্ছা সেভাবে সে চলছে, কারো বাসায় কাজ করছে, কোনো জায়গা অন্য জায়গায় কাজ করছে, তারপর বিভিন্ন রকমের তার জীবনটার উপরে অনেক অত্যাচার বয়ে গেছে, যেগুলো বাসায় প্রকাশ করা যায় না বা সে অন্যভাবে আমাদের মাঝে শেয়ার করেছেন, যেগুলো সোশ্যাল মিডিয়ায় বলাও যায় না। মানে কুকুরের মতো তার উপরে অনেক মানুষও ঝাঁপিয়ে পড়ছে, এরকম ঘটনা ঘটছে না? মানে এটা নিকৃষ্ট, তাকে একা পেয়ে তার উপরে কুকুরের মতো আচরণ করেছে, কুকুরের মতো নামধারী মানুষ তার উপরে ঝাঁপিয়ে পড়েছে। আসলে মূলত তারা মানুষ নয়, তারা কুকুরের থেকেও নিকৃষ্ট। তাকে একা পেয়ে যেমন ইচ্ছা তেমন তাকে চালাতে চেয়েছে, এমন ঘটনাও তার সাথে অনেকবার ঘটেছে। তাই আমরা তো মানুষ হতে পারি না, আগে আমাদের মানুষ হতে হবে। এই পরিবারটা এখনো পর্যন্ত একটু মাথা গোঁজার ঠাঁই নেই তার। এই যে রুমের ভিতরে বসে আমরা কথা বলতেছি, এটা গণস্বাস্থ্য কেন্দ্রের একটা অংশ নাকি?
জি।
গণস্বাস্থ্য কেন্দ্রের একটা অংশ, সেখানেও সে কিছুদিন পাক করতো। তারপরে এই গণস্বাস্থ্য কেন্দ্রটা আপাতত একটু বন্ধ বা অফ থাকার কারণে এখানে তাকে থাকতে দিছে, কিছুদিনের জন্য এখানে তাকে থাকতে দিছে। এখন মূলত তার কথা হলো তাকে একটা মাথা গোঁজার একটা ঠাঁই দেওয়া প্রয়োজন, আর একটা হলো তার পাশে এমনভাবে কিছু মানুষ থাকতে হবে যেন মানুষ নামের কুকুর জানোয়াররা তার উপর ঝাঁপিয়ে পড়তে না পারে, আরো তার ছেলে মেয়েদের উপর যেন অত্যাচার আর তাছাড়া অন্য রকমের কার্যকলাপের সাথে তাদেরকে জড়িয়ে নিতে না পারে। ইতিমধ্যে আমরা দেখলাম আরশ আলী এসআর ফাউন্ডেশনের তাদের পাশে আছেন, কথা বলেছেন, এমনকি তাদেরকে সহযোগিতাও করেছেন। তার নাম কি? রহিম আলী।
রহিম আলী।
রহিম আলী। হ্যাঁ, রহিম আলী, সে কি আপনাদেরকে ছায়া দিচ্ছে না এখনো?
আগে দিছইন, এখন তেমন তেমন সাহায্য করইন না, সারাদিন না।
আগে দিছেন। তবে আমরা সবার সাথেই কথা বলবো, যেন এই পরিবারটার পাশে অনেকেই দাঁড়ান। আর আমরা চিন্তা করব যে সামনে এই সমস্ত পরিবার শুধু এই একা নয়, অনেক পরিবার এভাবে আছে যাদের পাশে আমাদের দাঁড়ানো প্রয়োজন, আমরা দাঁড়াতে পারি না। চেষ্টা করবো এই সমস্ত পরিবারের পাশে আমাদের দাঁড়ানোর জন্য। আর একটা বিষয় হলো যে হিন্দু থেকে মুসলিম হলে তার সাথে আমাদের কি আচরণ করা দরকার। আর আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এই কি আমাদের শান্তির ধর্ম? কিছু জানোয়ারদের জন্য, কিছু মুনাফেকদের জন্য, কিছু মানুষ রূপের কুত্তা পশুদের জন্য আজ আমাদের ইসলাম ধর্মকে মানুষ কটূক্তি করে, ছোটভাবে, এমনকি দুশ্চরিত্রভাবে এটা আমাদের ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার সাহস পায়। তবে আমরা সামনের দিনগুলোতে সেই সুযোগগুলো দিব না। এদের মতো মানুষেরকে আমরা সাপোর্ট করব, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে ভালোবাসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি আর কিছু বলবেন?
কিছু বলবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।